আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, কারামুক্ত হলেও নজরদারিতে ৭ জন শীর্ষ সন্ত্রাসী। শেখ হাসিনা সরকার পতনের এক মাসের মধ্যে কারাগার থেকে মুক্তি হয়েছেন ৭ জন শীর্ষ সন্ত্রাসী। ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে ৩ জন আর গাজীপুরের কেন্দ্রীয় কারাগার কাশিমপুর থেকে ৪ জনের মুক্তি মিলেছে। এদের মধ্যে সুইডেন আসলাম, কিলার আব্বাস, ফ্রিডম রাসু ও পিসি হেলাল অন্যতম। তারা দীর্ঘদিন ধরে জেল হাজতে ছিলেন। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার ৪ দিনের মাথায় সবার প্রথম কাশিমপুর কারাগার থেকে ছাড়া পান সন্ত্রাসী আক্তার হোসেন। পরদিন ২১ বছর পর একই কারাগার থেকে মুক্তি দেওয়া হয় আব্বাস ওরফে কিলার আব্বাসকে। গত ১৩ আগস্ট ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে ছাড়া পান আরেক সন্ত্রাসী খোরশেদ আলম রাসু ওরফে ফ্রিডম রাসু। এবারে জানাবো, রাজধানীতে মার্কেট দখল করতে গিয়ে বিএনপি নেতা গ্রেপ্তার। রাজধানীর নিউ মার্কেট থানা সংলগ্ন জিলানি মার্কেট দখল করতে গিয়ে যৌথ বাহিনীর হাতে আটক হয়েছেন জাহাঙ্গীর হোসেন পাটোয়ারি। তিনি নিউ মার্কেট থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। এদিকে মিয়ানমার সীমান্তে মাইন বিস্ফোরণে বাংলাদেশি যুবকের পা বিচ্ছিন্ন। কক্সবাজারের টেকনাফের হোয়াইক্যাং উত্তরপাড়া পূর্ব নাপনদের জলসীমার কাছে মাইন বিস্ফোরণে ওমর ফারুক ১৮ নামে এক বাংলাদেশি যুবকের পা বিচ্ছিন্ন হয়ে গেছে। সকাল ১০টার দিকে মিয়ানমার সীমান্তের তোতা দ্বীপ সংলগ্ন এলাকায় এ দুর্ঘটনা ঘটে। এবারে জানাবো, লেবাননে খোলা আকাশের নিচে হাজারো বাংলাদেশি, মিলছে না সহায়তা। যুদ্ধটা নিজের নয়, তবুও এর আঁচ পড়ছে লেবাননে থাকা প্রায় ১.৫ লাখ বাংলাদেশির উপর। রাত কাটাচ্ছেন খোলা আকাশের নিচে, কিন্তু যাদের সংঘাতের বলি আজ প্রবাসী বাংলাদেশিরা, তাদের কাছ থেকেই মিলছে না কোনো সহায়তা। এদিকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ঢাকায় আসছেন শুক্রবার। সরকারি সফরে আগামী শুক্রবার বাংলাদেশে আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। মঙ্গলবার ১ অক্টোবর পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে সব তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, আলহামদুলিল্লাহ, দখলদার ইসরায়েলে ২০০ ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। এবার ইরানের বুক থেকে সরাসরি ইহুদিবাদী ইসরায়েলের রাজধানী তেল আবিবকে লক্ষ্য করে অন্তত ২০০টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলের আর্মি রেডিও এসব তথ্য জানিয়েছে। হামলাকে আইনগতভাবে বৈধ প্রক্রিয়া হিসেবে বর্ণনা করেছে ইরানের জাতিসংঘ মিশন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে ইরানের জাতিসংঘ মিশন জানায়, ইসরায়েল যদি এই হামলার পাল্টা প্রতিক্রিয়া চালায় তাহলে আরও কঠিন জবাব দেওয়া হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। কারামুক্ত হলেও নজরদারিতে ৭ শীর্ষ সন্ত্রাসী। শেখ হাসিনা সরকারের পতনের এক মাসের মধ্যে কারাগার থেকে মুক্ত পেয়েছেন ৭ জন শীর্ষ সন্ত্রাসী। ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে ৩ জন আর গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে ৪ জনের মুক্তি মিলেছে। এদের মধ্যে Sweden Aslam, Killer Abbas, Freedom Rasu, PC Helal অন্যতম। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেয়ার ৪ দিনের মাথায় সবার প্রথম কাশিমপুর কারাগার থেকে ছাড়া পান সন্ত্রাসী আক্তার হোসেন। পরদিন ২১শে অক্টোবর একই কারাগার থেকে মুক্তি পায় আব্বাস ওরফে কিলার আব্বাস। ১৩ আগস্ট ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে ছাড়া পান আরেক সন্ত্রাসী খোরশেদ আলম রসু ওরফে ফ্রিডম রসু। পরদিন একই কারাগার থেকে মুক্তি মেলে নাইম আহমেদ টিটনের। এই সন্ত্রাসী গত বছর মার্চে যশোর কারাগার থেকে ঢাকায় আনা হয়। ওই কারাগার থেকে ১৫ আগস্ট ছাড়া পান সানজিদুল আলম ইমন। একই দিন কাশিমপুর থেকে মুক্তি দেওয়া হয় ইমামুল হাসান সুমন ওরফে পিসি হেলালকে। অবশেষে গত ৩ সেপ্টেম্বর কাশিমপুর কারাগার থেকে মুক্তি পান শীর্ষ সন্ত্রাসী শেখ আসলাম ওরফে সুইডেন আসলাম। হত্যাসহ একাধিক মামলায় দেড় যুগেরও বেশি সময় বন্দী ছিলেন তিনি। এ বিষয়ে ডিএমপি কমিশনার মোহাম্মদ মইনুল হাসান বলেন, কারামুক্ত শীর্ষ সন্ত্রাসীরা নজরদারিতে রয়েছে। দীর্ঘদিন কারাগারে থাকার পরে আইনি উপায়ে তারা মুক্ত হয়েছেন। তবে নতুন করে অপরাধে জড়ালে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে কারা কর্তৃপক্ষ দাবি করেছে, সব নিয়ম মেনেই তারা আসামিদের মুক্তি দিয়েছেন। এ বিষয়ে কারা অধিদপ্তর এআইজি উন্নয়ন জান্নাতুল ফরহাদ বলেছেন, আমাদের কাছে সবাই স্বাভাবিক বন্দী হিসেবে আসে। সরকার পরিবর্তনের ফলে তাদেরকে এককভাবে আখ্যায়িত করা হয়। যদিও দীর্ঘ সময় কারাবন্দির পর অপরাধ জগৎ ছেড়ে স্বাভাবিক জীবনে তাদের ফেরা নিয়ে সন্দিহান অনেকে। রাজধানীতে মার্কেট দখল করতে গিয়ে বিএনপি নেতা গ্রেপ্তার। রাজধানী নিউ মার্কেট থানা সংলগ্ন জিলানি মার্কেট দখল করতে গিয়ে যৌথ বাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছেন জাহাঙ্গীর হোসেন পাটোয়ারি নামে এক বিএনপি নেতা। মঙ্গলবার ১ অক্টোবর সন্ধ্যার পর ২ শতাধিক লোক নিয়ে মার্কেট দখল করতে গেলে জাহাঙ্গীর সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি নিউ মার্কেট থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। নিউ মার্কেট জোনের সহকারী কমিশনার তারিক লতিফ এসব তথ্য নিশ্চিত করেছেন। রাত ৯টার দিকে তিনি জানান, আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। জিলানি মার্কেটের একাধিক ব্যবসায়ী জানান, মার্কেটে নির্বাচিত কমিটি আছে, যারা হেরেছিল তাদের নিয়ে মার্কেট দখল করতে আসেন জাহাঙ্গীর। খবর পেয়ে পুলিশ ও পরে সেনাবাহিনী আসে। এ সময় তিনজনকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়। থানা সূত্র থেকে জানা গেছে, আটক তিনজন থানা হেফাজতে আছে, তবে তাদের ছাড়িয়ে নেওয়ার জন্য বিভিন্ন পক্ষ থেকে তদবির করা হচ্ছে।
মিয়ানমারের সীমান্তে মাইন বিস্ফোরণে বাংলাদেশি যুবকের পা বিচ্ছিন্ন। কক্সবাজারের টেকনাফে হোয়াইক্যাং উত্তরপাড়ার পূর্ব নাপনদের জলসীমার কাছে মাইন বিস্ফোরণে ওমর ফারুক 18 নামে এক বাংলাদেশি যুবকের পা বিচ্ছিন্ন হয়ে গেছে। মঙ্গলবার 1 অক্টোবর সকাল 10টার দিকে মিয়ানমার সীমান্তের তোতারদ্বীপ সংলগ্ন লাল চর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। আহত ওমর ফারুক টেকনাফ উপজেলা হোয়াইক্যাং 2 নম্বর ওয়ার্ড উত্তরপাড়া এলাকার মোহাম্মদ ইলিয়াসের ছেলে বলে জানা গেছে। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ মানিক হোসেন বলেছেন, সকালে সীমান্তের লালচর জঙ্গলে ঘর ছাউনির জন্য গোলপাতা আনতে গিয়ে মাইন বিস্ফোরণে এক যুবকের পা বিচ্ছিন্ন হয়ে যায়। তাকে উদ্ধার করে উখিয়া কুতুপালং MSF হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেন হোয়াইক্যাং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অধ্যক্ষ নূর আহমেদ আনোয়ারি। বলেন, চৌকিদারের কাছ থেকে ঘটনাটি শুনেছি। মাইন বিস্ফোরণে গুরুতর আহত তরুণ এখন হাসপাতালে চিকিৎসাধীন। এ বিষয়ে টেকনাফ থানার ওসি মোহাম্মদ গিয়াসউদ্দিন জানান, স্থানীয়দের কাছ থেকে খবরটি শুনেছি। আহত যুবক উখিয়া কুতুপালং এলাকার SMF হাসপাতালে ভর্তি আছে। লেবাননে খোলা আকাশের নিচে হাজারো বাংলাদেশি, মিলছে না সহায়তা। যুদ্ধটা নিজের নয়, তবুও এর আঁচ পড়েছে লেবাননে থাকা প্রায় 1.5 লক্ষ বাংলাদেশির উপর। রাত কাটাচ্ছেন খোলা আকাশের নিচে, কিন্তু যাদের সংঘাতের বলি আজ প্রবাসী বাংলাদেশিরা, তাদের কাছ থেকে মিলছে না কোনো সহায়তা। গেল শুক্রবার লেবাননের আকাশপথে আগ্রাসন শুরু করে দখলদার ইসরায়েলি বাহিনী। তবে তীব্র হামলা চলছে দক্ষিণাঞ্চলের দাহিতে। সেখান থেকে বাংলাদেশিরা প্রাণ বাঁচাতে যাচ্ছেন বৈরুতের দিকে। সেখানে সরকারিভাবে নানা আশ্রয় কেন্দ্র খোলা হলেও তাতে প্রবেশাধিকার পাচ্ছে না বাংলাদেশিরা। এক প্রবাসী বাংলাদেশি বলেন, কোম্পানির কাছে গিয়ে বললাম আমাদের এই করুণ অবস্থা। তখন কোম্পানি বা মোদির বলল, আমরা নিজেদের জীবনের নিরাপত্তা দিতে পারছি না, আপনাদের নিরাপত্তা দিব কিভাবে? এ সময় তিনি আর বলেন, আমাদের খাবার দরকার, কিন্তু আমরা কই খাবার পাবো? আমরা খোলা আকাশের নিচে আছি, আমাদের জানের নিরাপত্তা কি? এখানে লেবানিজরা এসে অন্যদের খাবার দিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের দেয়নি। আমাদের এখন খাবার সংকট, আমাদের মাথা গোঁজার ঠাঁই নাই, আমরা এখন কোথায় যাব? তবে আশ্রয়কেন্দ্র প্রবেশাধিকার না পাওয়া বাংলাদেশিরা সহায়তায় এগিয়ে আসছে সমর্থবানরা। ব্যক্তিগত উদ্যোগে চলছে উদ্ধার কাজ। আশ্রয় কেন্দ্রগুলোতে ঘুরে খাবার ও পানি সরবরাহ করছে বাংলাদেশ দূতাবাস, তবে সেগুলো প্রয়োজনের তুলনায় খুবই নগণ্য। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ঢাকায় আসছেন শুক্রবার। সরকারি সফরে আগামী শুক্রবার বাংলাদেশে আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের পর প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে গত ১৩ আগস্ট মালয়েশিয়ার প্রধানমন্ত্রী টেলিফোনে স্বাগত জানায় এবং শুভেচ্ছা বিনিময় করে। একই সঙ্গে তিনি নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকারকে সম্ভাব্য সব সহযোগিতার আশ্বাস দেন। তিনি বলেন, টেলিফোনে আলাপকালে প্রধান উপদেষ্টা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। এছাড়াও কূটনৈতিক সূত্র মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে বাংলাদেশ সফরের জন্য উপদেষ্টার পক্ষ থেকে আমন্ত্রণপত্র প্রেরণ করেছিল। এর পরিপ্রেক্ষিতে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আগামী 4 অক্টোবর শুক্রবার বাংলাদেশ সফরে আসবেন।